প্রয়াগ নামক এই সংস্থা রেজিস্টার হয়েছিল উনিশশো সাতানব্বই সালে। এরপর একটি অর্থলগ্নি সংস্থা হয়ে ওঠে দু হাজার দুই সালে। এর আগে এই ঘটনার তদন্ত করে সিবিআই। দু হাজার সতেরো সালে সংস্থার কর্ণধার বাসুদেব বাগচি ও তার পুত্র অভিক বাগচিকে গ্রেফতার করে। সিবিআই তদন্তে জানতে পারে এই সংস্থার সব থেকে বেশি বাড়বাড়ন্ত হয়েছিল রাজ্য সরকার পালা বদলের পর। দু হাজার তেরো সালে সারদা কাণ্ড প্রকাশ্যে আসার পরে প্রয়াগ নামক এই ভূ অর্থলগ্নি সংস্থাও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার স্ক্যানারে আসে। প্রায় দুই হাজার কোটি টাকা আমানতকারীদের কাছে থেকে তুলে নেয়। দু হাজার বারো সালে একাধিক হোটেল রিসর্ট চালু হয় সেই আমানতকারীদের গচ্ছিত টাকায়। সে বছরে জোকাতে ম্যানেজমেন্ট কলেজের কাছে সত্তর বিঘা জমির ওপর তৈরি হয় অ্যারিস্ট্রো ক্লাব নামে একটি সুবিশাল বিলাসবহুল রিসর্ট, যেখানে রয়েছে একাধিক banquet, swimming pool, cafe, open lounge এবং সাতটি বাগান, যার এক রাতে ভাড়া টেক্কা দেবে শহরের যে কোনো পাঁচতারা হোটেলকে। সেই রিসোর্টে আজ হানা দেয় ইডি। শাসক দলের একাধিক নেতার ঘনিষ্ঠতার সুবাদে জমি কেলেঙ্কারিতে নাম জড়িয়েছিল বাসুদেব বাগচির। পশ্চিম মেদিনীপুরে চন্দ্রকোনা ফিল্ম সিটি তৈরি করার নামে চারশো একর জমি তিনি হাতিয়ে নিয়েছিলেন বলে অভিযোগ, যার মধ্যে সরকারি জমি, পাট্টা জমি ছিল। চারশো একর জমিতে ফিল্ম সিটি তৈরি করলেও রেজিস্ট্রি করা হয়েছে মাত্র পঞ্চাশ একর জমি। এই ফিল্ম সিটি দু হাজার বারো সালে এক স্বনামধন্য বলিউড তারকা উদ্বোধন করেছিলেন।